হ্যালো কাশেম, কই তুমি? তো বলছিলে ঈদের পর পরই কাজ ধরবা, কই তুমি?
স্যার বাস স্ট্যান্ড দাঁড়ায় আছি। জি স্যার, আজকেই চলে আসবো ইনশাআল্লাহ।
গত সপ্তাহ তো একই কথা বলেছেন। এদিক থেকে ক্লায়েন্ট তো খুব চাপ দিচ্ছে, উনি ঈদের আগে ওঠার কথা ছিল, ঈদের আগে কাজটা কমপ্লিট করে যান নাই।
এ, না স্যার, ওটা তো আগের হিসাব ছিল। এবার স্যার আমি সিরিয়াস, এবার স্যার আসতেছি স্যার। তবে স্যার একটা প্রবলেম স্যার।
হ্যাঁ, কি প্রবলেম?
গাড়ি ভাড়াটা একটু শর্ট পড়ছে স্যার, টাকাটা পাঠাইলে এখনই গাড়িতে উঠে যেতাম স্যার। হ্যাঁ স্যার, একদম উইরা চলে আসবো স্যার। গাড়িটা দুই হাজার টাকা বিকাশ করেন স্যার, চলে আসতেছে স্যার। আমি দাঁড়ায় আছি গাড়ির সামনে স্যার। এই তো স্যার আমার সামনে গাড়ি স্যার, টাকাটা দিলেই টিকিটটা কাটটা স্যার উঠবো।
মানে মানে কি রে ভাই, তোমার না ঈদের আগে কতগুলি টাকা দিলাম, এখন আবার তোমার বলতেছো তোমার কাছে গাড়ি ভাড়ার টাকা নাই, এটা কেমন কথা? এতগুলি টাকা দিলাম ঈদের আগে।
এ স্যার বুঝিনি তো, ঈদের আগে একটু খরচ বানিয়েছি একটু একটু বেশি স্যার। বাড়িতে মেহমান আসছিল তো স্যার, একটু খরচ হয়ে গেছে। এই শালা শালিরা আসছিল, খরচ টরচ ওদেরকে নিয়ে একটু ঘুরতে টুরতে গেছিলাম তো স্যার, খরচ হয়ে গেছে স্যার, একদম খালি স্যার। টাকাটা দেন স্যার, আজকে চলে আসবো স্যার।
কি কও মিয়া, তুমি আছো ঘোড়া গাড়ি নিয়া, এদিকে কাস্টমারের চেতা মিতা ফায়ার হয়ে গেছে। তুমি ঈদের আগে প্রজেক্ট হ্যান্ড ওভার কথা ছিল।
স্যার স্যার আমি আসলে ফাঁকি দেই নাই, ঈদের আগে তো চেষ্টা করছিলাম স্যার কাজটা শেষ করার, কিন্তু স্যার শেষ করতে পারি নাই। এই তো স্যার, এখন স্যার আপনি খালি বিকাশে টাকাটা দেন স্যার, আমি আজকেই চলে আসবো স্যার। এই তো আপনি টাকাটা দিবেন আর আমি টিকিটটা কাটবো, কাইটা আমি এক্ষুনি চলে আসবো স্যার।
না কাশেম সাহেব, আপনাকে আর আগে টাকা দেওয়া হবে না। আপনি আসেন, কাজ শুরু করেন, তারপরে আপনাকে টাকা দেওয়া হবে। এর আগে আপনাকে একটা টাকাও দেওয়া হবে না।
স্যার স্যার বিশ্বাস করেন স্যার, আপনি টাকাটা দেন স্যার, এবার বিশ্বাস করে দেন স্যার, আমি আজকেই স্যার চলে আসবো, আজকেই স্যার চলে আসবো।
ঠিক আছে, পাঠাচ্ছি টাকা, আজকেই চলে আসবেন, যেন আজকে যেন কোনোভাবে মিস না হয়। ঠিক আছে, কালকে থেকে এসে কাজ শুরু করবেন।
ঠিক আছে স্যার, ওকে স্যার, আজকেই আসতেছি। জি।
তুমি কি আজকে চলে যাবা?
আরে না, মাথা খারাপ হয়েছে, আজকে আমি চলে যাবো। আসল কথা হচ্ছে গাড়ি ভাড়া আমার কাছে আছে ঠিকই, কিন্তু আমি আজকে যাবো না, কিছু টাকা শর্ট আছে, একটু ঘুরতে হইবো আর দুই দিন, হাতে টাকা নাই, এজন্য ফোন দিয়া কইলাম যে টাকাটা পাঠা, টাকাটা পাঠাইবো আর দুই দিন একটু ঘুরমু গারমু, এরপরে যে আমি হচ্ছে গিয়ে দুই দিন পরে যাবো। আর টাকা হাতে থাকতে জীবনে ঢাকা শহর যাবো কাজ করতে, মানুষ আম করার আছে কি? ঈদের সময় আসমু, যত দিন হাতে টাকা থাকবো তত দিন খালি উড়া দুরা চলবো। যে হাতের টাকা শেষ হয়ে যাবো, ফোন দিমু, টাকা পাঠাবো, তারপরে দুই দিন পরে রিল্যাক্স মুডে যাবো।
<laughs>